উপস্থিত সম্মানিত মুসল্লান আকরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে সপ্তাহের শ্রেষ্ঠ দিনে আল্লাহর ঘরে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন, আল্লাহর ইবাদতের জন্য আসার তৌফিক দান করেছেন। যিনি পরম করুণাময়, যিনি অসীম দয়ালু, যিনি বিচার দিবসের মালিক, যিনি সমগ্র সৃষ্টি জগতের মালিক, সেই নিখিল জাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম পেশ করছি মানবতার আদর্শ, মানবতার পথ প্রদর্শক, মানবতার নেতা, মানবতার শিক্ষক সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা এই নেশা সম্পর্কে, মদ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ আজকে মনোযোগের সাথে আমরা এই আলোচনা শোনার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিক বিষয়গুলো বোঝার মতো সেরকম মন মানসিকতা তৈরি করে দিক। আমরা সকল বলি আমিন। আমাদের সমাজে যার প্রভাব বেশি, যার জন্য সমাজে আজকে বিশৃঙ্খলা, সমাজ আজকে কলুষিত, সমাজ আজকে আক্রান্ত, এমন একটি বিষয়ের উপরে, সামাজিক একটি বিষয়ের উপরে আলোচনা। আমরা মদকে আরবি ভাষায় জানি হলো খমর। খমরুন শব্দের অর্থ হচ্ছে মদ। এই খমরুন শব্দটি আল্লাহ কেন দিয়েছেন মদের নাম? খমরুন অর্থ হচ্ছে আচ্ছাদিত করে ফেলা, ঢেকে ফেলা, আবৃত করে ফেলা। মহিলারা তাদের মাথা এবং চুল ঢেকে নেয় ওড়না দিয়ে। এই ওড়নার আরবির নাম হচ্ছে খেমারুন। খেমারুন শব্দের অর্থ ওড়না, আবৃত করা, ঢেকে ফেলা। ঠিক যেমন তাদের মাথার চুল মাথাকে যেরকম, শরীরকে যেরকম ঢেকে দেয়, যারা এই মদের সাথে সম্পৃক্ত হয়, মদ পান করে, নেশাজাত দ্রব্য সেবন করে, তাদের ব্রেনকে এভাবে করে আচ্ছাদিত করে দেওয়া হয়, ঢেকে ফেলা হয়। তারা সঠিক বিষয়টা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে না, কোনটা ভালো কোনটা মন্দ তাদের সে জাস্টিফাই করার ক্ষমতা থাকে না। এজন্য মদের নাম হচ্ছে আরবিতে খেমার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল খামরু মা খামারাল আক, আল খামরু মা খামারাল আক। খামার ওই জিনিসকে বলা হয়, মদ ওই জিনিসকে বলা হয় যা পান করলে জ্ঞান বুদ্ধিকে আচ্ছাদিত করে দেয়। এটা আমাদের জীবনের জন্য, আমাদের সমাজের জন্য কত বড় ভয়াবহ একটি বিষয়, এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আজকে ধারণা নেওয়ার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আবু দাউদের তিন হাজার ছয়শত সাতাশি নং হাদিস, উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। তিনি বলেছেন, সামিউতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটি নেশাজাত দ্রব্য হারাম, প্রত্যেকটি নেশাজাত দ্রব্য হারাম। যেই জিনিসটা আপনাকে আপনার ব্রেনকে ঢেকে দেয় ওটাই হারাম। শুধু মদ দিয়ে ব্রেনকে ঢেকে দিতে হবে এটা নয়। এ হাদিস থেকে বোঝা যায় কুল্লু মুসকিরিন হারাম। অন্য আরেকটি হাদিস থেকে প্রমাণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেকটি নেশাজাত দ্রব্যই মদের শামিল। অকুল্লু মুসকিরিন হারামুন, আর প্রত্যেকটি নেশাজাত দ্রব্যই হচ্ছে হারাম। তাহলে পৃথিবীতে যত ধরনের নেশাজাত দ্রব্য আছে সব মদের শামিল। মদ যেমন আল্লাহ হারাম করেছেন কোরআনের আয়াত দিয়ে, ঠিক এই সমস্ত সকল নেশাজাত দ্রব্যগুলো হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের তিন হাজার ছয়শত একাশি নং হাদিসের মধ্যে ঘোষণা করে বলেন, মা আসকারা কাসীরুহু ফাকলিলুহু হারাম, যে জিনিস অধিক পরিমাণ সেবন করলে নেশা তৈরি হয় তার সামান্যতম ব্যবহার করাও হারাম। তাহলে অত্র হাদিস থেকে বোঝা যায়, অনেকে আমরা মনে করি যে অনেক পরিমাণ বেশি পরিমাণ করলে তারপরে আমার হয়তো নেশা জাগ্রত হবে, আমি তো বেশি খাই না, আমি তো বেশি পান করি না, আমি তো বেশি জর্দা পানের সাথে খাই না, সুতরাং আমার তো নেশা হওয়ার কথা না, এটা হারাম হওয়ার কথা না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জাতীয় যত জিনিস আছে যেগুলো নেশা সৃষ্টি করে অধিক পরিমাণে সেবন করলে তার সামান্যতম ব্যবহার করা ইসলামে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে আমাদের ব্যবহার করার কোনো সুযোগ নেই। তাহলে সকল যা কিছু নেশা তৈরি করে, সিগারেট, এটার ভিতরে নেশা আছে, এটাও হারাম। জর্দা, এটার ভিতরে নেশা আছে, এটাও হারাম। ফেন্সিডিল, এটাও হারাম। হেরোইন, এটাও হারাম। তারপরে এলএসডি, এটাও হারাম। এভাবে করে যতগুলো নাম আমি এখানে বলেছি, এরকম আরো অসংখ্য অসংখ্য নাম আছে যেই নামগুলো ব্যবহার করে এই মদ পান করা হচ্ছে, নেশা সেবন করা হচ্ছে, এগুলো সবই হচ্ছে হারাম। আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা জর্দা খান, পানের সাথে জর্দা খান। এই জর্দা খেতে গিয়ে আপনারা সেখানে এটাকে কি বলেন? আপনাদের এক শ্রেণীর হুজুরে এটাকে জায়েজ করে দিয়েছেন যে এটা হারাম না, এটা মাকরুহ। এটা হারাম বলতে হবে না, এটাকে কি বলতে হবে? মাকরুহ। কিন্তু মাকরুহ শব্দের অর্থ কি আমাদের জানতে হবে। মাকরুহ শব্দের অর্থ হচ্ছে নিষিদ্ধ, অগ্রহণযোগ্য, যেটা ইসলামে গ্রহণযোগ্য নয়। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা নিষেধ করেছেন, আল্লাহর রাসূল যেটা নিষেধ করেছেন, সেটা যদি কেউ গ্রহণ করে তাহলে সে ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ কাজের মধ্যে জড়িত থাকলো না, বরং সে ইসলাম থেকে বহিষ্কৃত হচ্ছে। কারণ আল্লাহ এবং তার রসুলের নির্দেশকে নির্দেশ মানতে হবে, আল্লাহ এবং তার রসুলের নিষেধগুলোকে নিষেধ মানতে হবে। যেগুলো আল্লাহ এবং তার রসুল আমাদেরকে আদেশ করেছেন সেটাকে আদেশ হিসেবে গ্রহণ করতে হবে। তাহলে মাকরু শব্দ দিয়ে যদি আমার আপনার ইমামরা জর্দা খায়, মাকরু শব্দ ব্যবহার করে যদি মুসল্লিদেরকে জর্দা খাওয়া শেখানো হয়, তাহলে এই ইমামও বিপদগ্রস্ত, এই মুসল্লিও বিপদগ্রস্ত। সুতরাং এটাকে মাকরু বলে জায়েজ করার কোনো সুযোগ নেই। এক কথায় এটা বাতিল হবে। যেমনটা সিগারেটটা হচ্ছে আপনি পুড়ে পুড়ে খাচ্ছেন, এটা ধোঁয়াটা আপনি নিচ্ছেন, আর এটা সরাসরি আপনি চাবিয়ে খাচ্ছেন, অর্থাৎ এটা আপনি কাঁচা আর এটা হলো পুড়ে খাওয়া, একই জিনিস। তাহলে আমাদেরকে এ ব্যাপারে সাবধান হতে হবে। আমি যেই কয়টা নাম বলেছি এগুলো আমাদের সমাজে আছে কিনা? আজকে দেখেন সমাজের ভিতরে এই নেশাজাত দ্রব্য থাকার কারণে সমাজে আজকে কত ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এক ভাই আরেক ভাইকে কোপে মেরে ফেলতেছে, তার মস্তিষ্ক কাজ করছে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই ব্যাপারে সাবধান হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেশাকে হারাম করার কয়েকটি পর্যায় ব্যবহার করেছেন। আর এই নেশাজাত দ্রব্য যারা পান করবে, যারা সেবন করবে, তাদের চল্লিশ দিন পর্যন্ত সালাত কবুল হবে না। আল্লাহ রসুল বলেছেন, অনেকগুলো হাদিসের মধ্যে এই কথাটি প্রমাণিত। আল্লাহ রসুল বলেছেন যে চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না। আর এই চল্লিশ দিন ইবাদত কবুল না হওয়ার পিছনে শুধুমাত্র এই নেশাই দায়ী। আপনি সিগারেট খেলেন, আয়সা সালাত পড়লেন, আপনার সালাত গ্রহণযোগ্য হবে না। আপনি জর্দা খেয়ে সালাত পড়বেন, গ্রহণযোগ্য হবে না। আপনি ফেনসিডিল খেয়ে সালাত পড়বেন, গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রসুল বলেছেন যদি সে তাওবা করে তখন আল্লাহ তাকে ক্ষমা করে দেন, তার তওবা কবুল করেন। আবার যদি সে সেবন করে, আবার চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত কবুল করা হবে না। আবার যদি সে তওবা করে তাকে ক্ষমা করে দেওয়া হবে, তার তওবা কবুল করা হবে। আবার যদি সে সেবন করে তার চল্লিশ দিন পর্যন্ত তওবা কবুল হবে না। আবার যদি সে তিনবার তৃতীয়বারের কালে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করবেন। এরপরে চতুর্থবার থেকে আর তাকে ক্ষমা করা হবে না, তার ইবাদত কবুল হবে না। এরকম কিছু বিষয় সেবন করার কারণে, খাওয়ার কারণে আপনার আমার সালাত বাতিল হয়ে যাচ্ছে, ইবাদত বাতিল হয়ে যাচ্ছে, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। তাহলে আমরা যদি এমন কোনো কর্মকাণ্ড করে থাকি, অবশ্যই এটা আমাদের জন্য বিপজ্জনক। আমরা এ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত লোকদের ব্যাপারে অভিসম্পাত করেছেন। তার আগে আমরা জেনে নিচ্ছি যে আল্লাহ তাআলা কিভাবে স্তরে স্তরে এইভাবে করে নেশাকে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। এক সময় মদ পান করাটা ইসলামে বৈধ ছিল, কিন্তু এটাকে কেন হারাম করা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহাল সাতষট্টি নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, অমিন সামারাতিম মিন নাখিল অমিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাবি তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা খেজুরের বৃক্ষের ফল ও আঙ্গুর হতে মাদক ও উত্তম রিজিক গ্রহণ করো। তোমরা খেজুর বৃক্ষের ফল ও আঙ্গুর হতে মাদক ও উত্তম রিজিক গ্রহণ করো। ওয়ারিজকান হাসানা, সাকারান ওয়ারিজকান হাসানা, আল্লাহ ভাগ করে দিয়েছেন। অর্থাৎ উত্তম জিনিসের মধ্যে, ভালো জিনিসের মধ্যে, হালাল জিনিসের মধ্যে হারামও তৈরি হতে পারে। অত্র আয়াত থেকে একটি শিক্ষা। আরেকটি শিক্ষা হলো হারাম এবং হালাল দুইটাকে আল্লাহ আলাদা করেছেন। এখানে মাদক দ্রব্য যেটা নেশা তৈরি করে, খেজুরের রস থেকে মদ তৈরি করা যায়, খেজুরের রস থেকে মদ তৈরি করা যায়, আঙ্গুরের ফল থেকে মদ তৈরি করা যায়। এভাবে করে হাদিসে অনেকগুলো বিষয় রয়েছে যে ফলগুলো হালাল, হালাল ফলের মধ্য থেকে হারাম জিনিস তৈরি করা যায়। আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিলেন, অমিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাবি তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা খেজুর বৃক্ষের ফল ও আঙ্গুর হতে মাদক এবং উত্তম রিজিক পেয়ে থাকো, উত্তম রিজিক নিয়ে থাকো, খেয়ে থাকো। এখন এই যে জিনিসটা, এই জিনিসটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। উত্তম জিনিস যেটা সেটা আমাদের গ্রহণ করে নিতে হবে, আর যেটা অনুত্তম, যেটা মাদক, যেটা নেশা সৃষ্টি করে, ব্রেনকে আবৃত করে দেয়, তা থেকে আমাদের বিরত হয়ে ফিরে আসতে হবে। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নিশ্চয়ই বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য এর মধ্যে কি রয়েছে? উপদেশ রয়েছে। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। মহান আল্লাহ তাআলা বলেন এতে অবশ্যই বোধ শক্তি সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এতে অবশ্যই বোধ শক্তি সম্পন্ন যারা জ্ঞানবান তারা এটা থেকে কি করবে? হালালটা গ্রহণ করবে, হারামটাকে বর্জন করে দিবে। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুইশো উনিশ নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। মহান আল্লাহ বলেন তোমাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হবে, তোমাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলে এরপরে বললেন, কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস।
কুল, তুমি বলো, কুল ফিহিমা ইসমুন কাবীর, এটা এই দুইটার মধ্যে বড় ধরনের পাপ রয়েছে, বড় ধরনের গুনাহ রয়েছে, অনেক বড় ধরনের পাপ রয়েছে। ওয়া মানাফিউ লিন-নাস, এতে মানুষের জন্য উপকার রয়েছে একেবারে কম। তাহলে যেই উপকারের জন্য মানুষ এটাকে সেবন করবে তার চেয়ে বহুগুণ বেশি এর মধ্যে গুনাহ রয়েছে, পাপ রয়েছে। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, ওয়া ইসমুহুমা আকবার, আল্লাহ আবারও বলেছেন এর মধ্যে, এই দুইটার মধ্যে বড় ধরনের গুনাহ রয়েছে, অনেক বড় ধরনের পাপ রয়েছে। এরপরে আল্লাহ বললেন তবে এই পাপের তুলনায় উপকারটা একেবারে কম, একেবারে কম, তুচ্ছ। তো বোঝা যায় কি এই অত্র দ্বিতীয় নম্বর দ্বিতীয় পর্যায়ে মদকে হারাম করার এই আয়াতগুলো নাজিল হয়েছে। এই আয়াত নাজিল হওয়ার দ্বিতীয় পর্যায়ে আমরা কি শিখলাম, যে এর আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের মধ্যে বলেছেন যে দুইটা হালাল এবং হারাম বস্তুকে পার্থক্য করে বলেছেন, যারা বোধশক্তি সম্পন্ন তারা এ থেকে নিদর্শন, সেই সম্প্রদায়গুলো এ থেকে নিদর্শন গ্রহণ করবে, অর্থাৎ ভালোটা তারা নেবে। আবার এই আয়াতের মধ্যে সূরা বাকারার দুইশো উনিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন, যখন তোমাকে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে প্রশ্ন করা হবে তখন তুমি বলবা এই দুইটার মধ্যে বড় ধরনের পাপ রয়েছে। এই দুইটার বড় ধরনের পাপের মধ্যে মানুষের উপকারটা কিন্তু একেবারেই কম। আবার আল্লাহ বলছেন ওয়া ইসমুহুমা আকবার, অনেক বড় ধরনের পাপ রয়েছে এই দুইটার মধ্যে, এই দুইটার পাপের তুলনায় উপকারটা একেবারেই কম। তো বোঝা যায় কি, যেটার অপকার বেশি, যেটার মধ্যে পাপ বেশি, সেটাকে একজন মুমিন করতে পারে, সে ফিরে আসবে। এখনো কিন্তু মদ হারাম করা হয় নাই, নেশাকে হারাম করা হয় নাই দ্বিতীয় পর্যায়ে। এবার কেন এটার পাপটা বেশি একটু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো, যারা এগুলো সেবন করে তাদের মস্তিষ্ক বিকৃতি হয়, তারা চুরি করে, তারা ছিনতাই করে, তারা ডাকাতি করে, তারা মানুষ হত্যা করে, তারা গালিগালাজ করে, তারা চাঁদাবাজি করে। এবার তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়ে সূরা আন-নিসা তেতাল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারগণ, তোমরা সালাতের নিকটবর্তী হয়ো না, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের নিকটবর্তী হয়ো না। যখন তোমরা নেশাগ্রস্ত থাকবে সালাতের কাছে যাবে না। হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ না তোমরা যা বলো সেটা যতক্ষণ না বুঝবে ততক্ষণ তোমরা সালাতের কাছে যেও না। এখন একজন মোমেন ইমানদার ব্যক্তি সালাত ছাড়া থাকতে পারবে? আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে সতর্ক করলেন যে তোমরা নেশা জাতীয় দ্রব্য পান করবে। কেন এই আয়াতটি নাজিল করলেন? আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আনসারদের মধ্য থেকে একজন ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আব্দুর আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইজনকে দাওয়াত দিয়েছেন মদ পান করার। তো মদের আসরে মদ পান করার জন্য সেই সময় এটা ইসলামের ওই সময়ই এই তাদের ঘটনাটি ছিল যে সময় মদকে হারাম করা হয়নি এখনো। যখন দাওয়াত দেওয়া হয়েছে তারা মদ পান করার পরে সেই সময় ছিল মাগরিবের সময়, তারপরে তারা মাগরিবের সালাতে অ্যাটেন্ড করলেন। সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন, করতে গিয়ে সূরা কাফিরুন পড়তে গিয়ে সেখানে উল্টো পাল্টো পড়লেন, অর্থাৎ সে যেভাবে কোরআন আল্লাহ নাজিল করেছে, সূরা কাফিরুন যেভাবে নাজিল করেছে সেভাবে তিনি পড়েননি, অর্থাৎ এমন ভাবে পড়েছেন কোরআনের বিকৃতি হয়েছে। সেজন্য আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের নিকটে যেও না, ওয়া আনতুম সুকারা, যতক্ষণ তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে, হাত্তা তা'লামু, যতক্ষণ না তোমরা না বুঝবে, মা তাকুলুন, যা তোমরা বলছো এটা না বোঝা পর্যন্ত তোমরা সালাতের নিকটবর্তী হয়ো না। এবার কেন আয়াতটি নাজিল হলো আমরা তো স্পষ্ট হলাম। তাহলে বোঝা যায় উপকারের চাইতে অপকারটা অনেক বেশি। সালাত আদায় করতে গিয়ে যেহেতু নিষেধ এসেছে, এবার চতুর্থ নম্বর পর্যায়ে সূরা মায়েদা নব্বই একানব্বই নং আয়াত মহান আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজার দেবদেবী, ভাগ্য নির্ণায়ক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো এগুলো হলো সবকিছু নিকৃষ্টতম কাজ এবং শয়তানের কর্মকাণ্ড। রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে নিকৃষ্ট বস্তু, নিকৃষ্ট কাজ। আর রিজসুম মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের কর্মকাণ্ড। শয়তান এগুলো করায় মানুষকে, কি কি? মদ পান করায়, জুয়া খেলতে উদ্বুদ্ধ করে, তারপরে মূর্তি পূজার জন্য উদ্বুদ্ধ করে, তারপরে তীর, ভাগ্য নির্ণয় তীর নির্ধারণ করা, যে এটা আমি যদি সই করতে পারি, এটাকে যদি আমি শিওর করতে পারি তাহলে আমি আমার ভাগ্যটা এরকম হয়ে যাবে। এই যে ভাগ্য নির্ণয় আগে এই খেলাগুলো ছিল, এগুলো সব হলো শয়তানের কর্মকাণ্ড। আজকে দেখেন তার সাথে মিলিয়ে যদি আপনি এদিকে আসেন এই আয়াতের ব্যাখ্যায়, আমাদের সমাজে যারা ভাগ্য নির্ণয়ের জন্য হাত দেখে, রেখা গণে, এগুলো কিন্তু এগুলোর শামিল হবে। এদেরকে আমাদের সমাজে সুযোগ দেওয়া যাবে না। এক শ্রেণী আছে এভাবে করে ভাগ্য দেখে, আবার আরেক শ্রেণী আছে কপাল দেখে ভাগ্য দেখে, আরেক শ্রেণী আছে পানির মধ্যে এভাবে তার নাম করে ফু দিয়ে ভাগ্য দেখে। এগুলো সব হচ্ছে শয়তানের কাজ, এগুলো সব হচ্ছে হারাম, এগুলো সব হচ্ছে আল্লাহ বিদ্বেষী কর্মকাণ্ড, এগুলো শিরকের সাথে সম্পৃক্ত হয়ে যায়। আল্লাহ ছাড়া কেউ গায়েবের বিষয় জানে না। এজন্য আমাদেরকে এ থেকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে অত্র আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম, এই শয়তানের কর্মকাণ্ডগুলো থেকে আমাদের কি করতে হবে? এবার আল্লাহ এবার হারাম করে দিলেন, ফাজতানিবুহু, তোমরা এটাকে বর্জন করে দাও। এবার হারাম এসেছে, আল্লাহ বললেন ফাজতানিবুহু, তোমরা এটাকে বর্জন করে দাও, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফল কাম অর্জন করবে, সম্ভবত তোমরা সফলতা অর্জন করবে। তাহলে আমরা সফলতা অর্জন করার জন্য এটাকে ছেড়ে দিতে হবে। আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশনা এসেছে। এবার যদি বলেন যে এভাবে করে চারবার এটাকে হারাম করা হয়েছে, চারবার পরে হারাম করা হয়েছে, তা আমি মাত্র শুরু করেছি, এখন আমার চার স্তর যায় নাই, সুতরাং আমার জন্য এখনো হারাম হয়নি। যুক্তি দেয় এক শ্রেণী যারা এটা সেবন করে, তাদের সাথে কথা বললে কোরআনের এই ব্যাখ্যা জানে, এই বর্ণনা জানে, আবার বলে কি যে আল্লাহ তো এরকম ভাবে হারাম করেছে, আমি তো এখন ওই চূড়ান্ত পর্যায়ে যাইনি, সুতরাং আমার জন্য এখন এই বিধান আসে নাই। আপনি জোরাজুরি কেন বলেন না? আপনি ব্যাখ্যা বুঝতে ভুল করেছেন। আমরা যারা এই আয়াতের ব্যাখ্যা আমাদের আলেমরা বুঝায়, আমি তাদের কাছে অনুরোধ করব, সেটা সেই সময় স্তরে স্তরে এভাবে হারাম হয়েছে, এখন তো এটা চূড়ান্ত হয়ে গেছে, এখন কোনো সুযোগ নেই, এক মিনিটও সুযোগ নেই সেবন করে আপনি অপেক্ষা করে আবার এটাকে হারাম করবেন, সেই সুযোগ নেই। এটা হারাম হয়ে গেছে, এটা চূড়ান্ত হয়ে গেছে, আসমান থেকে মুফতি ফতুয়া দিয়ে দিয়েছে, এই ফতুয়া আর উল্টে দেওয়ার সুযোগ নেই, এখানেই ধরে রাখতে হবে। এটা যখনই সামনে আসবে তখন এটা আমাদের জন্য হারাম।